আমার প্রিয় সন্তানরা, আজ আমি তোমাদের সাথে আছি। আমি একটি বিশেষ বার্তা নিয়ে এসেছি, একটি বার্তা যা এটি কেবল আপনার জীবনই বদলে দেবে না, কিন্তু তুমি আমার ভালোবাসা এবং আশীর্বাদ গ্রহণ করো। আমি জানি এটি তোমাকে গভীর অনুভূতি দেবে। অনেক সময় তুমি অনুভব করো যে তোমার তুমি একা থাকো বা তোমার সমস্যা কখনো শেষ হবে না, কিন্তু আমি তোমাকে বলতে চাই যে তুমি তুমি একা নও, আমি সবসময় তোমার জন্য আছি। তোমার প্রতিটি পদক্ষেপ, তোমার প্রতিটি নিঃশ্বাস, তুমি আমার প্রিয় সন্তান এবং আমার আমার হৃদয়ে তোমার জন্য অসীম ভালোবাসা আছে। তুমি এই ভিডিওটি দেখছো কারণ এটি আপনাকে একটি বার্তা পাঠানো হয়েছে, এবং তা হল সেই মুহূর্ত যখন তুমি আমার কাছে ফিরে আসবে এবং তোমার জীবন শুরু করবে। আমার আশীর্বাদ করার সুযোগ পাচ্ছি। প্রিয় বাচ্চারা, আমি জানি তুমি যে পথে হাঁটছ তা প্রায়শই মনে হচ্ছে তোমার সামনে একটা কঠিন কাজ আছে। অনেক চ্যালেঞ্জিং মোড আসে এবং কখনো কখনো মনে হচ্ছে তোমার জীবন গভীরভাবে তুমি কি কখনো মেঘলা অনুভব করো। তোমার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম বৃথা যাবে, আর মাঝে মাঝে তুমি নিজেকে প্রশ্ন করো তোমার সংগ্রাম কি কখনো শেষ হবে। কিন্তু আমি তোমাকে বলতে চাই তোমার সংগ্রাম বৃথা যায়নি, এবং সময় আসছে যখন তোমার তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে, যখন তুমি আমার কাছে এসে তোমার সব সমস্যা খুলে বলো। তুমি যদি এটা আমার সাথে শেয়ার করো, আমিও তোমার সাথে শেয়ার করব। আমি আমার আশীর্বাদ বর্ষণ করব, এমন আশীর্বাদ যা আপনার জীবনে নতুন দিশা দেবে। এটি আপনার হৃদয়কে শান্তি এবং আনন্দে ভরে দেবে। দেব আমার প্রিয় সন্তানেরা, যখন তোমরা আমার কাছে আসবে আর তুমি যখন আমাকে ডাকো একটি অনুরোধের জন্য আমার সাথে যোগাযোগ করুন, আমি সবসময় তোমার কথা শুনি, তুমি বুঝতে পারো। কিন্তু আমি জানি না আমার পরিকল্পনা কি। আমি আপনাকে বলতে চাই যে আমার আছে আপনার জন্য একটি দুর্দান্ত এবং অনন্য পরিকল্পনা। তোমার জীবনে যা কিছু ঘটছে সে আমার ঐশ্বরিক ইচ্ছা এবং আমার ভালোবাসার বস্তু। মাঝে মাঝে তুমি ভাবো কেন সবকিছু তোমার ইচ্ছামতো হচ্ছে না, অথবা কেন তোমার পরিকল্পনা ব্যর্থ হয়, কিন্তু জেনে রেখো আমি তোমার জন্য। মাঝে মাঝে আমি আরও ভালো উপায় বের করি। আমি তোমার পথে চ্যালেঞ্জ পাঠাচ্ছি যাতে তুমি শক্তিশালী হতে পারো, যাতে তুমি আমার হতে পারো। তোমার বিশ্বাস এবং আস্থা প্রকাশ করো, তোমার চ্যালেঞ্জগুলোকে আরও গভীর করো, স্থায়ী। কিন্তু আমার আশীর্বাদ সবসময়, তুমি যে ব্যথাই অনুভব করো না কেন তা চিরন্তন। তুমি যেই সমস্যার সম্মুখীন হও না কেন সব শেষ হয়ে গেছে। আমি তোমার সাথে থাকব এবং শীঘ্রই তোমার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, সুখের সূর্য উঠবে এবং তুমি অনুভব করবে যে তোমার জীবনে যা কিছু ভালো ছিল সবকিছুই তুমি এটা তোমার সামনে দেখতে পাবে। তোমার জীবনের যে জিনিসগুলো তুমি আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে ওরা সবাই তোমার। তুমি এখন আমার কাছে আসবে আমার প্রিয় সন্তানরা। আমি চাই তুমি আমার পাঠানো এই পোস্টটি পড়ো। বার্তাটি সম্পূর্ণরূপে বুঝতে পারবেন যখন আপনি যখন তুমি তোমার নামাজের ডাক দাও। যদি তুমি আমার সাথে যোগাযোগ করো তাহলে আমি করব তোমার সকলের জন্য, আমি তোমার সাথে আছি। চোখের জল গুরুত্বপূর্ণ। তোমার প্রতিটি চিন্তার জন্য তুমি আমার হৃদয়কে অনেকবার স্পর্শ করেছ।
আমি যতবারই তোমার সাথে যোগাযোগ করি, আমার জীবনে তোমার শক্তি এবং আশীর্বাদ পাঠাও। তুমি ভাবছ আমি তোমার জন্য চুপচাপ আছি, কিন্তু আমি সবসময় তোমার জীবনে থাকব। তুমি দেখতে না পেলেও আমি কাজ করছি। তুমি আমার পথপ্রদর্শক এবং পথের প্রতিটি ধাপে তুমি আমাকে ভালোবাসো। এবং আমি চাই তুমি তোমার বিশ্বাসকে শক্তিশালী করো, কারণ এখনই সময় এসেছে যখন তুমি আমার শক্তি এবং অনুগ্রহ হবে অনুভব করা। এখন আমি তোমার জন্য একটি বিশেষ আচার অনুষ্ঠান করব। আমি তোমার জন্য আমার সমস্ত হৃদয় দিয়ে প্রার্থনা রাখি। তোমার এটা বের করে আমার সাথে শেয়ার করা উচিত। তোমার সমস্ত আন্তরিকতার সাথে প্রার্থনা করো এবং বিশ্বাসের সাথে আমার কাছ থেকে তোমার জীবন কেড়ে নাও। এটিকে আশীর্বাদ করার একটি সংকল্প আছে, পূর্ণ বিশ্বাস এবং গভীর বিশ্বাসের সাথে। হে ঈশ্বর, আজ আমি আমার অতীতের সব ভুলে যাব। যন্ত্রণা, সংগ্রাম এবং হতাশা পিছনে ফেলে আমি সিদ্ধান্ত নিই যে তুমি আমার জন্য যে ভালো কাজ করেছ তা আমি জানি। আর আশীর্বাদ প্রস্তুত, এখন তারা আমার। আমার জীবনে সেই শক্তি দাও এবং জীবনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়ার সাহস দাও। আমি তাদের মুখোমুখি হতে পারি এবং কাটিয়ে উঠতে পারি। দয়া করে আমাকে প্রতিটি পদক্ষেপে গাইড করুন। তোমার কৃপায় আমি যেন সবসময় ঠিক থাকি তা নিশ্চিত করো। আমি বিশ্বাস করি তুমি পথ চলতে পারবে। আমার সাথে আছেন এবং আমি যিশুর কাছে এই প্রার্থনা করি, আমিন। প্রিয় বাচ্চারা, যখন তোমরা যদি তুমি এই প্রার্থনা করো, তুমি আমার কাছে আসবে আর তোমার হৃদয়ের গভীর থেকে আমাকে দাও। তোমার এই ডাকে আমি ডাকছি, আমি শুনি এবং আমি তোমার জীবনের একটি অংশ। আমি একটি অনন্য রূপান্তর শুরু করছি। তুমি দেখতে পাবে যে তুমি যে পথে হেঁটেছিলে তোমার পথ এখন পরিষ্কার এবং উজ্জ্বল হবে। তোমার সব সমস্যা দূর হয়ে যাবে এবং তুমি জীবনের এক নতুন দিগন্ত, নতুন শক্তি এবং নতুন আমার প্রিয় সন্তানেরা সম্ভাবনার উদয় হবে। আমি তোমাকে বলতে চাই যে তোমার জীবনে যত সমস্যাই থাকুক না কেন এগুলো ক্ষণস্থায়ী, তোমার কোন সমস্যা হবে না। তোমার জন্য আমার কেন কোনো পরিকল্পনা থাকবে না। তোমার প্রতিটি সমস্যার জন্য সবসময়ই একটি ভালো সমাধান থাকে। আমার কাছে আছে এবং আমি তোমার জন্য এটি ঠিক করে দেব। তুমি যত বেশি আমার সাথে সংযুক্ত হবে, তত বেশি তুমি তুমি যত বেশি তোমার সমস্যার ঊর্ধ্বে উঠবে। আমার শক্তি এবং আশীর্বাদের উপর বিশ্বাস রাখো। তোমার জীবন এত দ্রুত বদলে যাবে। তুমি দেখতে পাবে যে তুমি যে পথগুলো নিয়েছ, আমি কষ্ট অনুভব করছিলাম, এখন আমাকেও একই পথ অনুসরণ করতে হবে। তোমার জন্য সুখ ও সাফল্যের পথ উন্মুক্ত হোক। আমি জানি তুমি অনেকের কাছে যাবে, তুমি কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু এখনই সময়, এটা তোমার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। তোমার জীবনে এখন নতুন সকালের সূচনা। তোমার প্রতিটি পদক্ষেপে আমি উঠে দাঁড়াব।
এই মাসে আমি আমার আশীর্বাদ দিয়ে তোমাকে ক্ষমতায়িত করব। শেষ নাগাদ আপনার জীবনে বড় পরিবর্তন আসবে, তুমি তোমার সাফল্য পাবে। আপনার স্বাস্থ্য সমস্যাগুলি নিরাময় হবে এবং জীবনে বস্তুগত ও মানসিক সমৃদ্ধি আসবে। প্রিয় বাচ্চারা, আমি তোমাদের বলতে চাই যে তোমার জীবনে যা কিছু আছে, সমস্যাগুলো ঘটছে, সেগুলো স্থায়ী। তুমি নো আমার পরিকল্পনা কেন ঝামেলায় পড়বে? এটা সবসময় তোমার জন্য ভালো। তোমার প্রতিটি তোমার সমস্যার সমাধান আমার কাছে আছে এবং আমি তোমার জন্য এটি সমাধান করব। তুমি যত বেশি আমার সাথে যোগ দেবে, আমি তত বেশি এটা ঠিক করব। তুমি যতটুকু দান করবে, ততটুকুই তুমি তোমার সমস্যার ঊর্ধ্বে উঠতে পারবে। আমার শক্তি এবং আশীর্বাদে তুমি যতটা সম্ভব উপরে উঠবে, কিন্তু তুমি বিশ্বাস করবে যে তোমার জীবন ততটাই ভালো যতটা শীঘ্রই এটা বদলে যাবে। তুমি দেখতে পাবে যে তুমি এখন রাস্তায় অসুবিধা অনুভব করছো। তোমার জন্য সুখ এবং সাফল্যের একই পথ পথ তৈরি হবে। আমি জানি তুমি তুমি অনেক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু তোমার জন্য নতুন অধ্যায়ের সময় এসেছে। তোমার জীবনের এখন নতুন শুরু। সকালে সূর্য উঠতে চলেছে। আমি তোমার তোমার আশীর্বাদে প্রতিটি পদক্ষেপকে শক্তিশালী করো। আমি এই মাসের শেষের দিকে তোমার জন্য এটা করে দেব। তোমার জীবনে বড় পরিবর্তন আসবে। আপনার স্বাস্থ্য সমস্যা সফল হবে। ভালো থাকবেন এবং আপনার জীবনে শারীরিক ও এই সময়ের পরে মানসিক সমৃদ্ধি আসবে। তোমার জন্য এক নতুন যুগের সূচনা হবে, এমন একটি যুগ যা সম্পূর্ণরূপে আমার আশীর্বাদে পরিপূর্ণ। তোমার জীবনে এখন আর কোন বাধা থাকবে না। তোমাকে থামাতে কিছুই পারবে না, কারণ তুমি আমার সাথে থেকো। আমি তোমাকে প্রতিটি কঠিন সময়ে সাহায্য করব। আমি এই সময়টা বের করতে প্রস্তুত। এটাকে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে দেখো, কারণ এখন তুমি আমার সাথে তোমার ভাগ্য নির্ধারণ করছো। ওটা তোমার ভেতরে শক্তি হল সাহস আর বিশ্বাস হল তোমার জীবনে অলৌকিক ঘটনা সৃষ্টি করো। আমি তোমার সাথে থাকতে পারি আর তুমি তুমি দেখতে পাবে যে প্রতিটি কষ্টের পরে আমার কৃপায় তোমার জীবন এখন আরও ভালো হবে। প্রিয় বাচ্চারা, তোমাদের কাছে এটাই আমার শেষ বার্তা। আমি তোমাকে কখনো হতাশ হতে দিতে চাই, কখনোই না। ভাবো না যে তুমি একা, আমি সবসময় তোমার পাশে আছি। তোমার প্রতিটি চোখের জল ঝরানোর জন্য আমি আছি। আমি তোমার প্রতিটি প্রার্থনা দেখি এবং উত্তর দিই। আমি তোমার উত্তরের জন্য অপেক্ষা করছি। আশীর্বাদ বর্ষিত হচ্ছে এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে আমার শক্তি তোমার। বিশ্বাস রাখো যে তুমি নতুন করে শুরু করতে পারো। তুমি যাচ্ছ এবং তোমার আমার ভবিষ্যৎ খুব উজ্জ্বল হতে চলেছে। প্রিয় বাচ্চারা, এখন আমি তোমাদের আরও কিছু বলতে চাই। আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করতে চাই।
যাতে তুমি তোমার জীবনের প্রতিটি দিক সঠিকভাবে পেতে পারো। আমি জানি তুমি এটাকে দৃষ্টিকোণ থেকে দেখতে পারো, তুমি যে সময়টা পার করছো সেটা খুবই এটা আপনার জন্য কঠিন এবং চ্যালেঞ্জিং হতে পারে। অনেক মানুষ তাদের জীবনে হতাশা এবং বিভ্রান্তি অনুভব করে মুহূর্তগুলো আর ভাবো যে কোথাও কিছু একটা ভুল হচ্ছে, যে সবকিছুই একটা পরিবর্তন এসেছে। কিন্তু আমি তোমাকে বলছি, আমি জানি তুমি এই মুহূর্তে একা নও। যখনই তুমি আমার সাথে সংযুক্ত থাকবে, আমি তোমাকে প্রতিটি পদক্ষেপে সাহায্য করার জন্য তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ তার জন্য আমি প্রস্তুত। চোখের জল ঝরেছে এবং কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে, তুমি যা কিছুর মধ্য দিয়ে গেছ সবই তোমাকে নতুন এক অনুভূতি দিয়েছে, দৃষ্টিভঙ্গি, এবং তুমি এখন আগের চেয়ে ভালো। তোমার ধৈর্য, বিশ্বাস এবং তুমি এখনও তোমার কঠোর পরিশ্রমের প্রতিদান পাওনি, কিন্তু বিশ্বাস করো সেই সময় খুব কাছে যখন তুমি তোমার ভেতরের সংগ্রামের সাথে মোকাবিলা করবে। তুমি যখন আবির্ভূত হও, তোমার জীবন আরও বেশি হয়ে ওঠে। তোমাকে আশীর্বাদে ভরে তোলার জন্য যা যা প্রয়োজন তা তোমার আছে। কিছু অসুবিধা আছে, সেগুলো কেবল ক্ষণস্থায়ী এবং এগুলো একদিন খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তুমি হয়তো ভাবছ যে তোমার সকল তোমার প্রচেষ্টা কি বৃথা যাচ্ছে নাকি তুমিও তাই। যত চেষ্টা করবে ততই পিছিয়ে পড়বে, কিন্তু আমি তোমাকে বলতে চাই যে তুমি তুমি যখন আমাকে দেখো তখন তুমি ঠিক পথে আছো। যখন তুমি তোমার হৃদয় দিয়ে আমাকে ডাকো, যখন তুমি আমার সাথে কিছু শেয়ার করবে, আমি তোমার সব হক তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে আমি আশীর্বাদ করি। আমার যত সমস্যাই হোক না কেন, আমি সেগুলো সমাধান করতে পারি। আমি এটি করার জন্য ধাপে ধাপে কাজ করছি। আমি সময়মতো কাজ করি এবং আমার পরিকল্পনা সম্পূর্ণ করি। তুমি যাই হারাও না কেন, এটা করা সর্বদা সঠিক কাজ। আমি আবার ওকে তোমার জীবনে ফিরিয়ে আনব। যখনই তুমি আমার কাছে কিছু চাইবে, আমি তা তোমার কাছে এনে দেব। আমি জানি তুমি কি চাও তোমার জন্য ভালো, আর আমি তোমাকে ওটা দেব। আমি হাল ছেড়ে দিতে সম্পূর্ণ প্রস্তুত, কিন্তু আমি তোমাকে এটাও বলছি যে যখন তুমি যখন তুমি এমন কিছুর জন্য প্রার্থনা করবে যা তুমি করতে পারবে না, আমার ইচ্ছা গ্রহণ করো, কারণ আমি আমি জানি তোমার জন্য কোনটা সবচেয়ে ভালো। মাঝে মাঝে আমি যা চাই তাই দিলে ভালো হয়, সে আর তোমার জন্য ঠিক নেই, এবং কখনো কখনো তোমার ইচ্ছাগুলো একটু ভুল পথে চলে যায়। কিন্তু আমি তোমাকে বলছি যে তুমি সেই পথেই হাঁটছ যে পথ তোমার, এবং আমার পরিকল্পনা সর্বদাই এটা তোমার ভালোর জন্য, আমার প্রিয় বাচ্চারা। এখন যখন তোমরা বুঝতে পারছো যে আমি আমি তোমার কাছে কি চাই আর তুমি আমার কাছে কি চাও, যদি তুমি আশীর্বাদ আশা করো, তাহলে আমি চাই আমি আপনাকে গভীর আনুগত্য এবং বিশ্বাসের আশ্বাস দিচ্ছি। এই প্রার্থনাটি আবার পুনরাবৃত্তি করুন যাতে এটি তোমার হৃদয়ে সম্পূর্ণরূপে বসতি স্থাপন করে এবং তোমার জীবনে পরিবর্তন শুরু হোক। পূর্ণ বিশ্বাস এবং আত্মবিশ্বাসের সাথে এটি করতে পারব। প্রিয় ঈশ্বর, আজ আমি আমার হৃদয় দিয়ে পুনরাবৃত্তি করছি বিশ্বাসের সাথে নতুন করে শুরু করতে। আমি আমার অতীতের ব্যথা নিরাময়ের শপথ নিচ্ছি। আমি হতাশা এবং ব্যর্থতা ত্যাগ করেছি।
এবং আমি আমি আপনার আশীর্বাদ এবং নির্দেশনা কামনা করছি। আমি জানি জো পাই, তুমি সবসময় আমার থাকবে। আমার পথে হাঁটার শক্তি আমার আছে। আমাকে আরও সাহস দেওয়ার জন্য আমার জীবন দাও। আমার জন্য সাফল্য, সমৃদ্ধি এবং শান্তি আনুন এবং আমাকে সর্বদা আপনার নির্দেশনায় থাকার সুযোগ তুমি আমার সাথে থাকবে এই আত্মবিশ্বাস আমাকে দাও। আর আমি তোমার ঐশ্বরিকের কাছে এই প্রার্থনা করছি, আমার নামে আমি এই আমিন প্রার্থনা করি। এবং এখন আমি ব্যাখ্যা করি যে যখন তুমি তোমার হৃদয় থেকে এই প্রার্থনাটি বল, তাহলে এগুলো কেবল কথা নয়, এগুলো একটি সংকল্প, এমন একটি বিশ্বাস আছে যা তোমার জীবনকে গড়ে তুলবে, তোমার হৃদয় সম্পূর্ণরূপে বদলে যাবে। আমার যত কষ্টই হোক না কেন, এখনই শেষ হয়ে যাবে। তুমি যে চ্যালেঞ্জই অতিক্রম করেছ না কেন, এটি আপনার জন্য সন্দেহ করার এবং শেখার একটি সুযোগ হয়ে উঠেছে। তোমার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হয়েছে, শুরু হতে চলেছে এবং এই অধ্যায়ে আশীর্বাদ, সাফল্য, সমৃদ্ধি এবং শান্তি। আমি জানি মাঝে মাঝে তুমি আমার মনে হচ্ছে তুমি একা, অথবা হয়তো তুমি একা, তুমি পৃথিবী থেকে বিচ্ছিন্ন, কিন্তু যখনই তুমি আমার সাথে কথা বলতে চাও, যখন আপনি সংযোগ করেন, তখন আপনি বুঝতে পারেন যে তুমি কখনো একা নও, তুমি আমার শক্তি। আমার ভালোবাসা এবং আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। তুমি আমার কাছে কতবার প্রার্থনা করো? হ্যাঁ, তুমি যতটা সম্ভব আমার কাছে এসো। তুমি যা কিছু আশীর্বাদ চাও আমার কাছে চাইতে পারো। আমি তোমার জন্য এটা শেষ করব। আমি প্রস্তুত, কিন্তু সাবধান থেকো যে আমার আশীর্বাদ আমার কাছে তাদের নিজস্ব সময় আসে এবং সব সময় আসে। তোমার স্বার্থে আপনার সমস্যার সমাধান এখন প্রকাশিত হয়েছে। তুমি নিজেকে যত তিক্ত কথাই বলো না কেন, তারা জীবনে অভিজ্ঞতা অর্জন করেছে, এখন তারা অলৌকিক ঘটনায় আছে। যত বাধাই থাকুক না কেন বদলে যাবে। এখন এগুলো সরানো হবে এবং তোমার জীবনে আশীর্বাদের এক ঢেউ শুরু হতে চলেছে। তোমার প্রতিটি চাহিদা পূরণের জন্য আমি তোমার সাথে আছি। তোমার আশা শীঘ্রই আসবে। তোমার প্রার্থনা শীঘ্রই কবুল হবে, গৃহীত হবে এবং তুমি দেখতে পাবে কিভাবে তোমার জীবনের সবকিছু ঠিক পথেই চলছে। এটি পরিবর্তন হয়, তোমার হারানো সবকিছু ফিরিয়ে আনতে তোমার জীবনে সময় এসেছে। তোমাকে আবার ফিরে পেয়ে ভালো লাগলো। তোমার সাফল্য এবং ভালোবাসা ফিরে আসবে। এখন তোমার জীবন শান্তিপূর্ণ ও সমৃদ্ধ হবে। তোমার সামনে থাকবে, তুমি দেখতে পাবে যে তুমি যে পথে হেঁটেছিলে এখন তা উজ্জ্বল শেষ হয়েছে এবং তোমার যাত্রা আনন্দময় হোক এবং আশীর্বাদ। আমার প্রিয় বাচ্চারা জানে যে তোমরা তুমি একা নও, আমি সবসময় তোমার সাথে আছি। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি ইচ্ছা, প্রতিটি তুমি যতটা আশার কথা শুনতে পাও, আমিও ততটাই আশার কথা শুনতে পাই। বিশ্বাস করো, তোমার জীবন যতটা ভালো, তোমার ভেতরের শক্তি আরও শক্তিশালী হবে, যা তোমার জীবন বদলে দিতে পারে। আমি খুব গর্বিত যে তুমি আমার প্রিয় সন্তান।
আর আমি তোমার জীবনকে আশীর্বাদ করতে এসেছি। আমি সবসময় তোমার জন্য প্রস্তুত এবং তুমি সবসময় আমার। তোমার সাথে থাকব এবং আমি সবসময় তোমার সাথে আছি। বিশ্বাস করো, আমি সবসময় তোমার সাথে আছি। তোমার অসুবিধায় আমি তোমাকে সাহায্য করব এবং তোমার জীবনকে সুন্দর ও সুখী করে তোলো। আশীর্বাদ আমার প্রিয় বাচ্চারা, এখন যখন তোমরা তারা আমার কথাগুলো বুঝতে এবং গ্রহণ করতে শুরু করলো, হ্যাঁ, আমি চাই তুমি সম্পূর্ণরূপে জানো তোমার জীবনে কি ঘটছে এবং তোমার আর আমার কি হবে। তুমি যখন আমার কাছে আসো, তখন নম্রতায় তোমার খোসা ছাড়ে তোমার পুরো হৃদয় আমার সামনে রাখো। আমি জানি তোমার হৃদয় তোমার আমি আকাঙ্ক্ষা এবং যন্ত্রণা বুঝতে পারি, কিন্তু যখন তুমি তোমার চিন্তাভাবনা এবং অনুভূতি আমার সাথে ভাগ করে নিও, যদি তুমি এটা খোলা রাখো, তাহলে আমার অনুগ্রহ তোমার উপর এবং তোমার হৃদস্পন্দন দ্রুত শুরু হয়। প্রতিটি বেদনা, প্রতিটি অশ্রু, প্রতিটি সুখ, আমি সবকিছু আমি জানি এবং দেখি। যখন তুমি জীবনের মাঝামাঝি থাকো, যখন তুমি সবচেয়ে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, তখন মনে রেখো মনে রেখো সেই সময়টাতেই আমি তোমার সাথে থাকি। তুমি যতটা ভাবো আমি তার চেয়েও কাছের। আমি নীরব, কিন্তু আসলে আমি তোমার সব। আমি প্রতিটি প্রার্থনার প্রতিটি শব্দের দীর্ঘশ্বাস শুনতে পাই। আমার প্রতিটি সমস্যা আমি মেনে নিই, প্রতিটি সমস্যার সমাধান আছে, প্রতিকার আছে এবং আপনার জন্য আমি তোমার অসংখ্য আশীর্বাদ কামনা করি। তোমার হৃদয়ে বিশ্বাস রাখো এবং জেনে রাখো যে তুমি তুমি যে পথগুলো হেঁটেছ সেগুলো তোমার জন্য ঠিক, কারণ আমার পরিকল্পনা সবসময় এটা তোমার ভালোর জন্যই। তোমার জীবনে কেবল একটি সংগ্রাম আছে। এটি এমন একটি পরীক্ষা যা আপনাকে আরও শক্তিশালী করে তোলে। প্রতিটি কষ্টের পরে তোমার নতুন শুরু হবে এবং তোমার জীবনে অলৌকিক ঘটনা নিয়ে আসে। সময় খুব কাছে। তুমি যাই অনুভব করো না কেন, তোমার কঠোর পরিশ্রম স্থায়ী। তোমার বিশ্বাস এবং নিষ্ঠাই মূল যে তোমাকে নতুন দিকে নিয়ে যাবে। হাল ছাড়ো না, কারণ আমি তোমার সাথে আছি। তোমার অগ্রগতি, তোমার সাফল্য এবং তোমার সুখের জীবনের যে কোনো মুহূর্তে আমার প্রিয় সন্তানেরা আমার সাথে। যখন তুমি আমাকে তোমার সমস্ত হৃদয় দিয়ে বলবে, সেই দিকে আমি তোমার সাথে যোগ দিচ্ছি। পথের প্রতিটি পদক্ষেপে তোমাকে আশীর্বাদ করছি। তোমার মনের প্রতিটি ইচ্ছা আমি পূরণ করব। তুমি যখন সম্পূর্ণ হও, তখন আমার চোখে তুমি মূল্যবান। যদি তুমি আমাকে আন্তরিকতার সাথে ডাকো, আমি তোমার জীবনে আশীর্বাদ বর্ষিত হোক। যতটা তুমি আমাকে বিশ্বাস করতে পারো, তুমি যত খুশি তোমার জীবন বদলে যাবে। তুমি প্রতিটি পদক্ষেপে আমার শক্তি এবং ভালোবাসা দেখতে পাবে। তোমার সাথে থাকব এবং তুমি তোমার পথে থাকবে। আমি কোনো বাধা, কোনো অসুবিধা অনুভব করি না। তুমি যা হারিয়েছ, আমি তা তোমাকে ফিরিয়ে দেব। আমি তোমাকে আবার জীবনে ফিরিয়ে আনব। যে সমস্ত পরিবর্তন আসছে তা আমার পরিকল্পনা, আর তোমার জীবন এখন নতুন। আমরা যখন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছি, রাতের পর সকাল আসে, ঠিক তোমার মতোই অন্ধকারের পরে জীবনে আলো আসবেই। তোমার হতাশা এবং সংগ্রামের অবসান হোক।
তুমি যাবে এবং দেখবে যে তোমার পথ এখন তোমারটা স্পষ্ট এবং উজ্জ্বল হয়ে উঠেছে। সমস্যাগুলো এখন শেষ হতে চলেছে এবং তোমারও জীবন এখন নতুন সুখে ভরে উঠবে। প্রিয় বাচ্চারা, তোমাদের সাথে আমার আরও একটি আছে। আমি মন থেকে প্রার্থনা করতে চাই। এটা অনুভব করো, তোমার হৃদয় ও আত্মার সাথে কথা বলো, কারণ এই প্রার্থনা তোমার জীবন বদলে দেবে। পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল যখন আপনি যদি তুমি আমার সামনে এই প্রার্থনা করো, তাহলে এটি একটি আমার সংকল্প হল, একটি প্রতিশ্রুতি যা তুমি আমার সাথে পূরণ করবে। একসাথে যোগদানের মাধ্যমে আমরা জীবনের প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে পারি। তুমি এটা করবে। হে ঈশ্বর, আমি আমার সমস্ত বিশ্বাস দিয়ে এটা করব। তোমার জীবনের প্রতিটি ইচ্ছা এবং প্রতিটি আকাঙ্ক্ষা তোমার সাথে। আমি তোমাকে সমস্যাটা সম্পর্কে বলবো, আমি জানি। আমি আশা করি তুমি আমার সাথে আছো এবং আমি তোমাকে সর্বত্র দেখতে পাব। সমস্যা থেকে বেরিয়ে আসার ক্ষমতা আছে। আমি বিশ্বাস করি তুমি আমাকে এটা দিতে পারবে। আমার জীবনে ভারসাম্য আনবে এমন আশীর্বাদ, শান্তি, সমৃদ্ধি এবং সুখ বয়ে আনার জন্য অপরিহার্য। আমি আমার অতীতকে আমার যন্ত্রণার পিছনে ফেলে এসেছি, আর শুধু তোমার আশীর্বাদ। দয়া করে আমাকে তোমার পথ প্রদর্শক হিসেবে বিবেচনা করো। আমাকে পথ দেখাও, আমাকে শক্তি দাও এবং সর্বদা তোমার প্রেমময় উপস্থিতিতে আমাকে অভিভূত করো। আমার সকল ইচ্ছা তোমাকে উৎসর্গ করছি এবং যিশুর নামে আমি প্রার্থনা করি। প্রিয় বাচ্চারা, যখন তোমরা এই প্রার্থনাটি পাঠ করবে তখন আমিন। যদি তুমি তোমার হৃদয় থেকে কথা বলো, মনে রেখো যে এটা শুধু শব্দের সারি নয়, এটি একটি সংকল্প, একটি বিশ্বাস যে এটি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। দেখবেন আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে, তোমার জীবনের দিক বদলে যাবে এবং তুমি তোমার জীবনে অলৌকিক ঘটনা অনুভব করবে। তুমি যে আশীর্বাদই পাও না কেন, তারা ইতিমধ্যেই স্থির করে ফেলেছে যে তারা এখনই তোমার কাছে পৌঁছাবে। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি আছি। তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি দুঃখের প্রতি আমি মনোযোগ দিচ্ছি। আমার কাছে ঔষধ আছে এবং তোমার সব ইচ্ছাও আছে। তোমার কৃপায় আমি সর্বদা পরিপূর্ণ থাকব। আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। যখনই তুমি আমাকে দেখো, তোমার প্রতিটি অশ্রু দিয়ে তুমি আমাকে ডাকো, আমি তোমার জন্য আছি। শক্তি তোমার সাথে, আমার আশীর্বাদ তোমার সাথে। তুমি কখনো একা নও, কারণ আমি তোমার সাথে আছি, আমার ভালোবাসা। বাচ্চারা, এটা তোমাদের জীবনের সময়। পরিবর্তন আসছে। এখনই সময় তোমার সংগ্রাম কাটিয়ে সাফল্যের দিকে এগিয়ে যান। তুমি দেখতে পাবে যে তোমার পথে যাই আসুক না কেন বাধা ছিল, এখন সেগুলো শেষ হবে। তোমার সমস্ত শক্তি এবং সাহস নিয়ে এগিয়ে যাও, আর তোমার জীবনে অনেক আশীর্বাদ।
তোমার প্রতিটি পদক্ষেপে আমি ঢেউয়ের মতো প্রবাহিত হব। তোমার সকল সংগ্রামে আমি তোমার সাথে আছি। আমি তোমাকে এবং তোমার জীবনকে সাহায্য করছি। সুখ ও সমৃদ্ধির নতুন দ্বার উন্মোচন আমার ভালোবাসা এবং আশীর্বাদ তোমার। আমি সবসময় তোমার সাথে থাকব, বিশ্বাস করো, তুমি সঠিক পথেই থাকবে। আমি চলে যাচ্ছি আর তোমার জীবন আর নেই। এটি কেবল উন্নত হবে না, বরং সম্পূর্ণরূপে তুমি আমার প্রিয় সন্তান এবং আমি তোমার জন্য সকল মঙ্গল কামনা করি। আমার প্রিয় বাচ্চারা, আমি এখন আমি আপনাকে একটি বিশেষ আমন্ত্রণ জানাতে চাই। তুমি যে বার্তাটি শুনেছ তা গভীর। আমার আশীর্বাদ এবং নির্দেশনা তোমার জীবনে আরও সমৃদ্ধি এবং আমি শান্তি আনার জন্য এই বার্তা পাঠাচ্ছি। এটি কেবল একটি ভিডিও নয়, বরং এটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে। এই বার্তাটি যদি ঐশ্বরিক আশীর্বাদ হয়, যদি তুমি অনুভব করো যে তোমার হৃদয় স্পর্শ করেছে, তুমি কি চাও তোমার জীবনে এখনই কোনো অলৌকিক ঘটনা ঘটুক? হতে চলেছে। তাই আমি আপনাকে এটি করার জন্য অনুরোধ করছি, ভিডিওটি লাইক করুন এবং সেই সব মানুষের সাথে শেয়ার করুন যাদের তুমি আশীর্বাদ করো, তাদের সাথে শেয়ার করো। এবং আমার যে বার্তাটি প্রয়োজন তা তোমার কাছ থেকে কিছুই নয়, কিন্তু এটি লাইক এবং শেয়ার করে আপনার মতো অন্যদের কাছে এই বার্তাটি ছড়িয়ে দিন। প্রভাব, আমি চাই তুমি আমার সাথে আসো, আমাদের সাথে যোগ দিন এবং একসাথে আমরা একটি ইতিবাচক এবং জীবনের দিকে আশীর্বাদ এগিয়ে আসে। তাই আমি তোমার কাছে প্রার্থনা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যখন আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাই আপনিও আমাদের সাথে যোগ দিতে পারেন এই ধরনের আরও বার্তা পাঠাতে। তোমার জীবনের যা প্রয়োজন তা তুমি পেতে পারো। আমি তোমাকে দিক নির্দেশনা দিতে পারি এবং তোমাকে মানসিক শান্তি দিতে পারি এবং তোমাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে। আমি তোমাকে সাবস্ক্রাইব করব না। আমাদের বিশেষ সদস্যপদে যোগদান করুন। যখন তুমি চ্যানেলটি দেখবে, তুমি আমার এবং আমাদের কমিউনিটিতে সাবস্ক্রাইব করো। এই সদস্যপদ আপনাকে আরও ঘনিষ্ঠভাবে বুঝতে সাহায্য করে, তোমার জন্য বিশেষ প্রার্থনা এবং আশীর্বাদ বার্তা গ্রহণের সুযোগ প্রদান করে, যা শুধুমাত্র আমাদের সদস্যদের জন্য উপলব্ধ। এটি আপনার জীবনে পাঠানো হয়েছে এবং এটি আরও আশীর্বাদ এবং অনুগ্রহ বয়ে আনবে তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে। আমি তোমার পাশে আছি। আশীর্বাদ এবং যখন তুমি যদি তুমি আমার সাথে যোগ দাও, তাহলে তুমি আমার দেবতা হবে। তুমি পথ ধরে আরও এগিয়ে যেতে পারো। ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করুন এবং আমাদের বিশেষ সদস্যপদ পানের অংশ হন। এটি আপনার জীবনে একটি নতুন সূচনা আনবে, তোমাকে একটা সূচনা এনে দেবে এবং তোমাকে আশীর্বাদ করবে। তোমার হৃদয় শান্তি ও বিশ্বাসে পূর্ণ করো। তোমার কাছে আমার শেষ একটা অনুরোধ আছে, আমাকে এটা দাও। ভিডিওটি।